পরিবার, ফ্রেন্ড সার্কেল সবার সিদ্ধান্তের বাইরে গিয়ে কিন্তু আজকে আমি উদ্যোক্তা হয়েছি। বাইরে কোথাও বসে, নদীর পাড়ে বসে কান্না করেছি বা কোনো পার্কে বসে কান্না করেছি। কান্না করে আমি চোখ মুছে আবার আমার ফ্রেন্ডদের সামনে গিয়ে হাজির হয়েছি। শুধু আমি না, এই সমাজে যারাই উদ্যোক্তা হতে চায়, দেখা যায় যে প্রাথমিক অবস্থায় তাদের ব্যর্থতা দেখে সবাই হাসে, কিন্তু আপনাকে এটা মেনে নিয়ে হচ্ছে সামনে আগাতে হবে। সমাজে একটা কথা প্রচলিত আছে যে ব্যবসা করা রিস্ক। আলটিমেটলি হয় কি যে আমরা এরকম কোনো ব্যবসায়ীদের প্রতিষ্ঠানেই কিন্তু জবটা করি, তার মানে কি আপনি একটা রিস্ক নিয়েও একজন মানুষের পেছনে বা একজন মানুষের হয়ে আপনি কাজ করছেন, এটা কিন্তু আরো বড় রিস্ক। তো আমি যখন ব্যবসা শুরু করি, স্বভাবতই আমি যেহেতু একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসা, আমার বাবা একজন মাদ্রাসার শিক্ষক, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু জব করতে হবে পড়াশোনা শেষ করে। আমি যেহেতু একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তো দিন শেষে পরিবারের ইচ্ছা ছিল আমি হয়তো বা কোথাও ভালো একটা জব করবো, হয়তো বা বিসিএস ক্যাডার হবো। কিন্তু আমি যখন বিবিএ তে পড়াশোনা করি তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি জীবনে যদি কিছু করি সেটা ব্যবসা করব। আমি একটা জায়গাতে হচ্ছে খুবই কনফিডেন্ট যে আপনি যখন সিদ্ধান্ত নেবেন সেই ভুল সিদ্ধান্ত থেকে কিন্তু এক্সপিরিয়েন্সটা হবে। হ্যাঁ, আপনি আজকে যত সফল ব্যবসায়ী দেখেন, দেখবেন যে তাদের জীবনের শুরুতে অনেকগুলো ভুল ছিল। ঠিক সেইভাবে আমার জীবনেও অনেকগুলো ভুল সিদ্ধান্ত ছিল এই ব্যবসা। আজকে আপনি দেখছেন যে আমি একজন সফল ব্যবসায়ী, কিন্তু শুরুটা এত সহজ ছিল না। সেই সময় দেখা যেত যে আমি যে সিদ্ধান্তগুলো নিতে ভুল করতাম, এখন আমার মনে হয় যে না, আমি যদি আবার সেই সময়টাতে যেতে পারতাম, আমি বেশ কিছু সিদ্ধান্ত পরিবর্তন করে আমি আবার নতুন করে যদি শুরু করতাম, হয়তোবা আমার এই পর্যন্ত আসতে 5 বছর সময় লেগেছে, তখন 2 বছর বা 1 বছরেই আমি এই অবস্থানে চলে আসতে পারতাম। আমি সত্যিকার অর্থে হচ্ছে নাম বলতে চাচ্ছি না, কিন্তু এরকম অনেকেই আছে যারা আমার ব্যর্থতা দেখে এসেছে। শুধু আমি না, এই সমাজে যারাই উদ্যোক্তা হতে চায়, দেখা যায় যে প্রাথমিক অবস্থায় তাদের ব্যর্থতা দেখে সবাই হাসে, কিন্তু আপনাকে এটা মেনে নিয়ে হচ্ছে সামনে আগাতে হবে। যারা আজকে আপনাকে নিয়ে কথা বলছে তারা একদিন কিন্তু আপনাকে নিয়েই গর্ব করবে যে আমার ফ্রেন্ড বা হচ্ছে আমার বড় ভাই বা আমার ছোট ভাইটা আজকে এই পর্যন্ত। আমাকে নিয়ে যারা শুরুতে বলেছিল যে ব্যবসায় যাচ্ছে, ওর এই ফ্রেন্ড হচ্ছে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, ভালো কোনো চাকরি পাবে, কিন্তু সে ব্যবসায় যাচ্ছে সব ধ্বংস হয়ে যাবে, তারাই আজকে আমার সাথে এসে সেলফি তোলে। তো এটাই আসলেই পাওয়া। তো আপনি এই Bangladesh এর প্রেক্ষিতে যদি আপনি উদ্যোক্তা হতে চান, প্রথমে আপনাকে অনেক কিছু শুনতে হবে। আমিও শুনেছি, এটা একটা মানে স্বাভাবিক প্রসেস হয়ে গিয়েছে Bangladesh এর প্রেক্ষাপটে। দেখুন, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো সেই জায়গা থেকে সত্যিকার অর্থে হচ্ছে খাবারের সমস্যাটা কখনো ওইরকম ভাবে ছিল না। কিন্তু দেখা যেত যে দিন শেষে আমি তখন স্টুডেন্ট থেকে মাত্র এই সেক্টরে আসছি, সেই সময়টা তো মনে হতো যে আমার কাছে যদি টাকা থাকতো হয়তো বা আমি একটা 5 স্টারে গিয়ে হচ্ছে খেতে পারতাম। এই জায়গায় যদি বলেন তাহলে হ্যাঁ, খাবারের একটা চাহিদা ছিল যেখানে আমার চাইলেই আমি কোনো 5 স্টারে গিয়ে খেতে পারতাম না। আর তারপরে যেটা টাকাটা বিশাল একটা ফ্যাক্ট না। হ্যাঁ, টাকা, আমি একটা জিনিস বিশ্বাস করতাম যে আমি যদি আমার পরিশ্রমের জায়গায় ঠিক থাকি, আপনি যখনই পরিশ্রম করবেন, পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আমি যদি আজকে পরিশ্রম করি, কালকে এটা রেজাল্ট পাবো, এই স্বপ্ন নিয়ে আমি পরিশ্রম করেছি, আলহামদুলিল্লাহ এখন আমি সেই ফলটা পাচ্ছি।
একজন মানুষ সফল হওয়ার পেছনে আসলে অনেকেরই অবদান থাকে। একজনকে সত্যিকার অর্থে ধন্যবাদ জানাতে চাই, একজনকে না, আমি দুইজনকেই ধন্যবাদ জানাতে চাই, যে আমাকে এই সেক্টরটাতে নিয়ে এসেছে এবং যে এই সেক্টরটা থেকে আমাকে এমন এক জায়গায় স্থান দিয়েছে যার কারণে আজকের আমি এই মুস্তাইন। আমি দুইজন মানুষকেই ধন্যবাদ জানাচ্ছি। একজন হচ্ছে আমার মানে খুবই কাছের আত্মীয়, আমি নাম না বলি, আরেকজন আমার বন্ধু যে আমাকে আজকের এই মুস্তাইন হতে সহযোগিতা করেছে। বেসিক্যালি হয় কি যে ব্যবসা শুরু করার আগে আমাকে অনেকেই বলেছে যে না তুমি পারবা না বা তোমাকে দিয়ে হবে না। তার মধ্যে এক দুইজন আছে যারা আমার খুবই কাছের ছিল, যারা হয়তো বা এখনো আমি মনে করি তারা আমার কাছের, কিন্তু তারা আমাকে শুরুতে যে ধাক্কাটা দিয়েছিল বারবার হচ্ছে ডিমোটিভেটেড করা, ওনারা আমার সাথে মিশতে খুবই লজ্জাবোধ করে। কিন্তু আমি বলবো যে আমি এখনো যা আছি, আগেও যা ছিলাম এখনো তাই আছি। খুবই কাছের কিছু লোকজন ছিল যারা আমাকে বিভিন্ন বিষয়ে বারবার বলেছে যে হবে না, কিন্তু তাদের এই কথাটা আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা যে তখন আমাকে বলেছে যে তোমাকে দিয়ে হবে না, এটাই মূলত আমার শক্তির জায়গাটা ছিল। এই শক্তি নিয়েই আজকে আমি এই পর্যায়ে এসেছি। আমার চোখে তারা এখন পর্যন্ত কেউই সফল না, তাদের চোখে তারা কতটুকু সফল সেটা তারা ভালো জানে। তবে আমি যদি আমার দিক থেকে চিন্তা করি যে আমি আজকে যে পর্যায়ে আছি তারা কোন পর্যায়ে আছে, তাহলে আমি বলবো যে তারা আমার চেয়ে যোজন যোজন পিছিয়ে আছে। আমি যদিও চেষ্টা করবো, তারা যদি কখনো আমার কাছে হেল্প চায় যে না আজকে আমার এই বন্ধু বা আমার এই ছোট ভাই বা আমার এই বড় ভাইটা হচ্ছে এই জায়গায় গিয়েছে, আমি তো তাকে ডিমোটিভেটেড করেছি, তো আমি তার কাছে হেল্প চাইলে সে করবে কিনা, আমি আজকে আপনার মাধ্যমে তাদেরকে জানাতে চাই আমার দরজা তাদের জন্য সবসময় খোলা। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি যখন শুরু করি অথবা Bangladesh এর যে কোনো উদ্যোক্তা যখন শুরু করে তখন অনেকগুলো ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে হচ্ছে তাকে শুরু করতে হয়। আপনি যখন জ্ঞানে টইটম্বুর হবেন, আপনি যখন অনেক বেশি এক্সপিরিয়েন্সড হবেন, তখন আপনি সফল। তো আমার কাছে নলেজ এবং সফলতা দুইটা একে অপরের পরিপূরক। আমি সফলতা বলতে আমি বুঝি যে আমি কতটুকু নলেজ একোয়ার করতে পেলাম। জীবনের অনেকগুলো মুহূর্ত আছে, জীবনে এমন কিছু সিচুয়েশন আছে যে সিচুয়েশনে আসলে কান্নাটা করতে হয়, কিন্তু কান্নাটা মানুষকে দেখানো যায়। কারণ কি, আপনার অনেক নিন্দুক থাকবে। আপনি যদি এই যে ব্যবসায়ী যদি চিন্তা করেন, সমাজে বা আপনার ফ্যামিলিতেও দেখবেন যে আপনাকে নিয়ে কথা হচ্ছে, তো আপনি তাদের এই বাধা ডিঙিয়ে কিন্তু আজকে আপনি ব্যবসায়ী বা উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন। তো সেই সময়টাতে দেখা যায় যে আপনি যখন ভেঙে পড়বেন তখন লুকিয়ে আপনাকে কান্না করতে হবে। তো আমার এমন অনেক দিন গিয়েছে, নিজে নিজেই কান্না করেছি, নিজে নিজেই কান্না করে বাইরে কোথাও বসে, নদীর পাড়ে বসে কান্না করেছি বা কোনো পার্কে বসে কান্না করেছি। কান্না করে আমি চোখ মুছে আবার আমার ফ্রেন্ডদের সামনে গিয়ে হাজির হয়েছি, আবার নিজে নিজেই চোখ মুছে নিজেকে সান্ত্বনা দিয়েছি। কিন্তু প্রায় 3 বছর আগে উদ্যোক্তা হওয়ার যাত্রাটা শুরুর দিকে, মেবি হচ্ছে 2021-এর ডিসেম্বরের দিকে হবে, তো সেই সময়টাতে আমি বড় একটা ধাক্কা খাই। প্রায় সেই সময়টাতে আসলে আমি পাশে কাউকেই পাইনি এবং কি কাউকে পাওয়ার কথাও ছিল, কারণ আমি পরিবার, তারপর হচ্ছে ফ্রেন্ড সার্কেল, সবার সিদ্ধান্তের বাইরে গিয়ে কিন্তু আজকে আমি উদ্যোক্তা হয়েছি। সেই সময়টা সত্যিকার বলতে আমি আপনাকে বলে বিশ্লেষণ করে বোঝাতে পারবো না। যখন আমার এখনো এই সময়টার কথা মনে পড়ে তখন আমি নিজেকে আরো অনেক শক্তি যোগাই নিজের মধ্যে যে না, আমার আরো ভালো কিছু করতে হবে। আমি একটা সময় এই ছিলাম, আজকে আমি এই হয়েছি, কিন্তু আমার পথ এখনো চলা শেষ হয়নি। সত্যিকার অর্থে ওই সময়টাতে আমি কাউকেই তা পাশে পাইনি। দেখা যেত যে আমি একা একাই হচ্ছে এই জায়গা থেকে উত্তরণের চেষ্টা করছিলাম।